ভালো।
হ্যাঁ, দিনকাল কেমন চলতেছে?
ভালো। কোনো মতন চলতেছে।
কোনো মতো?
হুম।
আমি তা দেখেই বোঝা যাচ্ছে যে তোমার কোনো মতোই দিনকাল যাচ্ছে। এত কোনো মতো যাওয়ার কারণটা কি?
হুম। কারণটা কি মা,
যেমনে মুখ বাঁধা একটু জোরে কথা বলতে হবে, জোরে কথা বলতে হবে।
অনেক কষ্টে দিনকাল চলতেছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
হুম।
কিসের কষ্ট এত?
কিসের কষ্ট, আম্মু মারা গেছে, আমার বোন আছে, বোনের কাছে থাকি, বোনের স্বামী মারা গেছে, অনেক কষ্টে।
না না, তোমার কপালটাই পুরা। মার কাছে ছিলে মার জামাই মার হচ্ছে, এখন বোনের কাছে আছে বোনের জামাই মারিয়া হচ্ছে।
হুম।
এরপরে তোমার বিয়ে করলে তোমার জামাই জামাই মরে বুঝছো,
না, আমার জামাই কেন মরবে?
বিয়ের পরে আর কি। কি খাওয়া দাওয়া করছো?
শাক ভাজি করছিলাম, শাক ভাজি দিয়ে খাওয়া দাওয়া।
শাক ভাজি। পড়াশোনা কত দূর করছো?
পড়াশোনা করি নাই।
এক ক্লাসও পড়ো নাই? তাহলে কেমনে হইলো? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নাটোর।
নাটোর। যাক ভালো। কি রান্না বান্না করতে আরো?
কি রান্না বান্না, সবই রান্না বান্না করতে পারি।
সবজি।
হুম।
ওই যে কলা দিয়ে কি রান্না করা যায় কত দেই?
কলা দিয়ে অনেক কিছুই রান্না করা যায়।
কি কি বলো দেই, কি কি?
অনেক কিছুই, মাছ মাংস সব কিছুই রান্না করা যায়।
কলায় দিয়ে মাংস রান্না করা যায়?
হ।
খাইছো তুমি?
না।
দানার কাছে এসে ট্রেনিং নিয়ে যাও, ঠিক আছে। যাক ভালো। এখন প্রতিবেদনে কি চাও?
প্রতিদিনে কি চাই, মনের মতন মানুষ পাইলে যে আমার মধ্যে সাহায্য করবে, আমার বোনরে।
তোমার বোনেরও সাহায্য করবে, তোমারও সাহায্য করবে, দুইজনেরই তোমারও সাহায্য করবে।
না, বোনের না, আমারই।
কি সাহায্য চাও?
কি সাহায্য?
টাকা লাগবো?
টাকা না।
ভালোবাসা লাগবো?
হুম।
কোনটা লাগবো?
সব কিছু।
সব কিছুই, দুটোই লাগবে।
দুইটাই না।
আচ্ছা, তো আমরা দোয়া করি তুমি একটা ভালো মনের মতো মানুষ পাও। Zero one eight four three zero eight seven three five nine, শূন্য এক আট চার তিন শূন্য আট সাত তিন সাত। এত দুর্বল কে মোবাইল? হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো। এখন ভালোই আছে তাহলে না? Zero one eight four three zero eight seven three five nine, শূন্য এক আট চার তিন শূন্য আট সাত তিন পাঁচ নয়, zero one eight four three zero eight seven three five nine, শূন্য এক আট চার তিন শূন্য আট সাত তিন পাঁচ নয়। দর্শকদের কিছু বলার আছে?
না, কিছু।